হোয়াটসঅ্যাপ ফ্রি ফায়ার লাভার, অনেক দিন পর ফিরে এলাম আমাদের এই চ্যানেলে। আজকে নিয়ে যাই তোমাদের জন্য free reward, free reward, free reward. হ্যাঁ গাইস, আজকে তোমাদেরকে গেরিনা অফিসিয়াল থেকেই বলে দিচ্ছে যে তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমাদের সবাইকে ফ্রি রিওয়ার্ড দিচ্ছে রিডিম কোডের মাধ্যমে। তাই এটা আমাদের অনেক বছর আগে ছিল, আবার এত বছর পর আবার ফিরে এসেছে এই রিডিম কোডের মাধ্যমটা। তো এই রিডিম কোডের সিস্টেমটা তোমরা যদি ক্লেম করতে চাও তাহলে তোমরা আমার ভিডিওটা ফুল দেখতে হইব। আর রিডিম কোডটা, যে কোডটা তোমরা যদি জানতে চাও তাহলে আমি ভিডিওর মাঝখান দিয়ে এক জায়গায় বলে দেবো, আর নাইলে আমার ডিসক্রিপশনও পেয়ে যাবা, ডেসক্রিপশন আর কমেন্ট বক্সও পেয়ে যাবা, ওইখান থেকে দেখে নিতে পারো। তো আমার ভিডিওটা এখন শুরু করি। আপনাদের কাজ হলো প্রথমে গেমে আসবেন, গেমে আসার পর এগুলো ব্যানার যে আছে ব্যানারগুলো কেটে দিয়ে তারপরে এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন events, reward, luck royale, booyah pass, mission, events, এই ইভেন্টস অপশনে ক্লিক করবেন। ইভেন্টস অপশনে ক্লিক করার পর দাঁড়াও ওয়েট, ইভেন্ট অপশনে ক্লিক করার পর দেখতেন দেখতে পাচ্ছ নিউজ নামে একটা অপশন, এই নিউজে ক্লিক করবেন। নিচে দেওয়া রয়েছে রিডিম কোড, রিডিম নামে রয়েছে, এই কোড রিডিমে ক্লিক করবেন। এখানে গো বাটন রয়েছে, গো বাটনে গো গো বাটনে ক্লিক করবেন। এক্সচেঞ্জ রিডিম কোড এইখানে এখানে রিফ্রেশ করে দিবেন। যদি আপনার অবশ্যই আপনি ভিপিএন কানেক্ট করে নিতে হবে যদি আপনি ডাটা দিয়ে খোলেন, আর যদি ওয়াইফাই দিয়ে খোলেন তাহলে তো হবেই। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস শো হবে। এরকম ইন্টারফেস শো হওয়ার পর আপনাদের ওই রিডিম কোডটা এখানে বসাতে হইব। তো এই যে দেখো আমি রিডিম কোডটা বসাই নিতেছি, ওয়েট। এই রিডিম কোডটা তোমরা এখানে বসাই দিবা, ওয়েট। এখন তোমাদেরকে রিডিম কোডটা দেখাচ্ছি না গাইস, একটু পর তোমাদেরকে কখন না জানি দেখাই ফেলে এটা তোমাদের শিওর নাই, কারণ এই যে আমি রিডিম কোডটা বসে অলরেডি আমরা পেয়ে গেছি ভাউচারগুলো। তো এখন তোমাদেরকে আমি রিডিম কোডটা প্রকাশ করব। আচ্ছা, এর আগে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে লিখে দাও নাইস ভিডিও। তো এই এই যে দেখতে পাচ্ছ গাইস, সামনে আমি লিখে দিয়েছি রিডিম কোডটা। তো এই কোডটা বসানোর পর তোমরা পেয়ে যাবা ভাউচারগুলো, ঠিক আছে? তো এইভাবে তোমরা ভাউচারগুলো পেয়ে যাওয়ার পর তোমরা মানে কনফার্ম বাটনতে ক্লিক করবা। এর সাথে কনফার্ম বাটন ক্লিক করার পর তোমরা ভাউচারগুলো পেয়ে যাবা। দেখতে পাচ্ছ আমি দুইবার দ্বিতীয়বার করছি, তো ফিল্ড ফিল্ড লেখা হচ্ছে, কারণ অলরেডি আমি রিডিম করে ফেলছি। তো এই রিডিম কোডটা তোমরা যখন ওইখানে বসায় রিডিম করবা তাহলে এর চার পাঁচ মিনিট পরে তোমরা রিডিম কোডটা রিডিমের মাধ্যমে পেয়ে যাবা মেল বক্সে। তো মেল বক্সেও তোমরা তিনটা আইটেম পেয়ে যাবা, একটা ডায়মন্ডে স্পিন দেওয়ার কার্ড, আর ওইগুলা হ্যাঁ ফ্রি আইটেম, ওগুলো তোমরা প্রতিদিনই পাও, ওইগুলো বলার দরকার নাই। আমরা এই ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম, আর পরবর্তী ভিডিওতে তোমরা কোন ধরনের ভিডিও চাও সেটাও বলে দাও। আর গাইজ, আমরা কিন্তু আমাদের ফ্রি ফায়ার টুর্নামেন্ট অ্যাপের নিয়ে একটা ভিডিও আনতে চাচ্ছি, আর তোমরা যারা যারা জানো না ফ্রি ফায়ার টুর্নামেন্ট অ্যাপ আমাদের আছে একটা, তো তোমরা একটা কাজ করতে পারো, আমি আমার ডিসক্রিপশনে আমার ওই ভিডিও লিঙ্কটা দিয়ে রেখেছি, অথবা তোমাদের এই ভিডিও শেষে পেয়ে যাবা, ভিডিওটা পেয়ে যাবা, ওইখান থেকে ভিডিও দেখে নিও। আমাদের টুর্নামেন্ট অ্যাপ আমরা অনেক ভালো সার্ভিস দিই গাইস, তো তোমরা ওই আমাদের টুর্নামেন্ট অ্যাপে খেলে টাকা ইনকাম করতে পারো। শুধুমাত্র পাঁচ টাকা এন্ট্রি ফি, মানে পাঁচ টাকা ডিপোজিট করতে পারো। ডিপোজিট বোনাস রয়েছে অলরেডি, শুক্রবারে ডিপোজিট নানান বোনাস রয়েছে, এমনিতে আরও বোনাস রয়েছে। পঞ্চাশ টাকা তোমরা বোনাস করলে দশ টাকা ফ্রি ইত্যাদি ইত্যাদি এমনিতে বোনাস। আর শুক্রবারে বোনাস তো আলাদা রকমের, উন্নতি রকমের। তো ওই আমাদের খেলতে পারো। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটি রাখলাম। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।